নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমাদের কি হচ্ছে যে টাইমটা আমাদের একটু টিফিন পর্ব, সেই টিফিনে দেখো আজকে আমরা একটু স্যান্ডউইচ তৈরি করব। সেই স্যান্ডউইচের জন্য একটু পেঁয়াজ কেটেছি, ক্যাপসিকাম কেটেছি আর একটু টমেটো কেটেছি। এখানে বাটার রেখেছি, এটা sauce, pizza sauce, pasta pizza যে সসটা থাকে সেটা। এই স্যান্ডউইচের মধ্যে তোমরা এই সসটা ইউজ করো, দেখবে খুব ভালো টেস্ট লাগে। এখানে পাউরুটি এসেছে, আরও দু সেট দাও, 4 সেট বেরোবে তো, আরও একটা দিলে হবে, একটা দিলেই হবে। ওটা না, আর এক সেট এরকম এরকম আর একটা দুটো দু পিস দে। হ্যাঁ, তুই তিনটে খাবি তো?
হ্যাঁ,
আমার জন্য তিনটে দিলে যাবে, নাহলে তো এক পিস আমার হয়। আর না, এক পিসই থাক, আমি রাখ, এক পিসই খাবো। ওই যে পাউরুটি আছে,
দুটোই দাও।
ঠিক আছে আমি দিচ্ছি। ওই কালকে রাত্রে যে পরোটা করেছিলাম বন্ধুরা, গতকাল রাত্রে আমি একটু এই যে পরোটা করেছিলাম, এটা পুড়ে গেছে। পরোটা করেছিলাম, সে পরোটা বেশি রয়ে গেছে, তাই ভেবেছি আজকে একটু বাসিটা একটু খাই, ও তো সব খাবো না, একটু ওই স্যান্ডউইচ খাবো আর একটু বাসি পাউরুটিটা খাবো, পরোটাটা খাবো। যাই হোক, এখন এবার তৈরি করি, তৈরি করে তারপর তোমাদের সঙ্গে আসছি। এই যে বন্ধুরা একটু সাজানো হয়ে গেছে। এবারে এই যে ডিমটা একটু কেটে দেবো কাটারে। এবার ডিমটা সাজিয়ে দেবে। বন্ধুরা এই যে এই সময় সুইপারম্যান এসেছিল, আমি ছেলেকে তৈরি করে দিয়ে চলে গেছি, আর ক্যামেরা ধরা হয়নি, ওর মতো খেয়ে নিয়েছে। আর এই যে আমার জন্য রেখে দিয়েছে, এটা আমি খেয়ে নিয়েছি এক কামড়। এই যে এটা 3 কামড় হলো। এই যে এইভাবে স্যান্ডউইচ তৈরি হয়, এটা স্যান্ডউইচ মেকারে এইভাবে তৈরি হয়। এটা খাবো, আর এই সোডা, নিম্বু সোডা এটা খাবো। আর এই যে একটু আলুর তরকারি, এটা গরম করেছি, এটা আমি পরোটা দিয়ে খাবো। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আবার দুপুরের জন্য ব্যবস্থা করতে হবে। এবার দুপুরে কি করব জানি না, বুঝতে পারছি না। ডিমটা এখন খেয়ে নিলাম, মাছটা সেভাবে নেই ঘরে, যে মাছ আছে সেই রুই মাছ আর ছেলে খাবে না, আর তাহলে ওই মাছটা ভেজে দিলে ওর বাবা খাবে, তাহলে সেটা আমাকে রাত্রে ভাজতে হবে। তা যাই হোক, আর কি বলবো, কি করব, এর আগের দিন যে ভিডিওটা ছেড়েছি, যেটা আমার বাবা কখনো মিথ্যা কথা বলেনি। বাবার যে ঘটনাটা আমি বলেছি এটা সম্পূর্ণই সত্য ঘটনা। বাবা আজকে নেই। বাবার জীবনে আর একটা এরকম একটা ভৌতিক ঘটনা ঘটেছিল, মানে সেটা বাবা ভৌতিক কিছু দেখেনি বা কিছু অনুভব করেনি, তবে অনেকে আছে না গ্রামে গঞ্জে বা পাড়ার ভিতর দিয়ে কোথাও দিয়ে একটু যেতে গেলে গা ভারী হয়। তাই সেটা একটা আমার মামার বাড়ি যেতে গেলে একটা জায়গা ছিল, সেইখানটা সবারই একটু গা ভারী হয়। আর আমরা শাস্ত্রে পড়েছি গোদান, মানে ওইখানটায় গোদানের কিছু একটা ব্যাপার ছিল। যাই হোক, আমার বাবা বলেছি যে আমার বাবা খুব শক্তিশালী, খুব শক্তি ছিল। যাই হোক, সেই বাবা একবার সেই মামার বাড়ি থেকে ওই রাত্রিবেলা ওই রাস্তা দিয়ে আসছিল। আসার পথে সাইকেল নিয়ে, গ্রাম আমার আর আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি 1.5 থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স হবে গ্রাম, এই গ্রাম থেকে ওই গ্রাম আর কি, এরকম ছিল। বাবা ওই 2 কিলোমিটার, ওই 1.5-2 কিলোমিটার রাস্তা ওই সাইকেলে রাত্রে, সেখানে হয়তো খাওয়া দাওয়ার ব্যাপারটা ছিল, কোনো অনুষ্ঠান নিমন্ত্রণ ছিল, খেয়ে দিয়ে সে সাইকেল করে আসছিল। একটু রাত হয়ে গেছে, রাত আর কত হবে, বড় জোর 7:30 8টা। এবার 7:30 8টা, 8:30 মানে গ্রামে তখন অনেক রাত, কারোর সাড়া শব্দ পেত না। এবং আর ওই জায়গাটা একটু শুনশানও ছিল, ওই তার চারপাশে লোকজন ছিল না। হ্যাঁ, তা বাবা আস্তে আস্তে সেই ওইখানটায় রাস্তার পাশ দিয়ে বাবার সাইকেলটা পড়ে গেছে, মানে রাস্তা থেকে একটু ডাউনে, মানে মাটি কেটে কেটে, কাঁচা রাস্তাটা মাটি কেটে কেটে, পাশের জমির থেকে মাটি কেটে কেটে রাস্তা করা হয়েছে, তো পাশের জমিগুলো একটু গর্ত গর্ত হয়ে গেছে। বাবার সাইকেল নিয়ে সেই গর্তের মধ্যে পড়ে গেছে। এবার ওই গর্তটা যার জমি ছিল সে এখন ধান চাষ করে, তাই ওর মধ্যে সাইকেল নিয়ে পড়ে গেছে বাবা। যাই হোক, পড়ে যাওয়ার পরে বাবার চোখে থেকে চশমাটাও খুলে যায়। তা বাবা তখন মনে কিছু করেনি, না করে কী করেছে, চশমাটা একটু খুঁজেছে, হাতিয়েছে হয়তো, কিন্তু পায়নি, অন্ধকারের মধ্যে পায়নি, টর্চ লাইট দিয়েও খুঁজে খুঁজে পায়নি। না পেলে তখন আর কী করবে, অত রাত আর কতক্ষণ খুঁজবে, কোথাও ছুটে গেলে টর্চ সেখানে হয়তো সেদিকে যাচ্ছেই না। যাই হোক, বাবা তখন ওই সাইকেল নিয়ে টেনে হিঁচড়ে, শক্তি ছিল তো তখন। যখন আমার বাবা মারা যায় তখন একটু দুর্বল হয়ে গেছিলো, কিন্তু যখন বাবা অসুস্থ হয়ে যায় তার আগের দিনও আমার বাবা নারকেল গাছে উঠেছিল। মানে বাবা মারা গেছে তো রিটায়ার হওয়ার বয়স ওভার হয়ে গেছিলো, তাহলে কত বয়স, তার থেকে বেশি ছিল বাবার বয়স, প্রায় হয়তো 75-77 বছর বয়সে হয়তো বাবা মারা গেছে।
তো তাহলে সেই বয়সেও কিন্তু 75-77 বছর বা বাবা অসুস্থ হয়েছিল, তোমার ওই তাহলে 72-73 বছর বয়সে বাবা অসুস্থ হয়ে গেছিলো। যাই হোক, তা ওইটা আর পাইনি, চশমাটা আর পাইনি। তখন বাবা সাইকেল নিয়ে ওখান থেকে ওই গর্তের ভিতর থেকে সাইকেল টেনে তুলে নিয়ে আবার সাইকেল চালিয়ে বাড়িতে এসেছে। আসার পরে পরের দিন বাবা আবার একটুখানি সাইকেল নিয়ে সেখানে গেছে, গিয়ে এবার ওখানে নেমে এবার খোঁজাখুঁজি করছে চশমাটা কোথায়। তা পাশে আবার একজন আবার জিজ্ঞেস করেছে, গ্রামের গঞ্জের লোক তো অনেকে অনেকে আবার চেনাশোনা থাকে, কারণ আমাদের বাজার একটাই ছিল, ওই গ্রামের লোকেদের যে বাজার ছিল আমাদেরও সেই বাজারটাই ছিল, আবার আমার মামা বাড়ির লোকেদেরও ওই একই বাজার ছিল। তো যাতে আশেপাশে চিনে বা সে চিনেই জিজ্ঞাসা করুক না চিনেই জিজ্ঞাসা করুক, সে আমার বাবাকে জিজ্ঞাসা করেছিল যে আপনি এরকম জমির মধ্যে কী খোঁজেন, ধানের জমির মধ্যে কী খোঁজাখুঁজি করছেন? তখন আমার বাবা ঘটনাটা বলে যে কালকে গত রাত্রে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তা আমার সাইকেলটা নিয়ে আমি এর মধ্যে পড়ে যাই, যাওয়ার পরে আমার চোখ থেকে চশমাটা ছুটে গেল, কিন্তু চশমাটা আমি আর খুঁজে পাইনি, তা আজকে তাই এসেছি দেখি চশমাটা পাই কি না। তখন সে বলল যে সর্বনাশ, আপনি এখানে পড়ে গেছেন? সে আর কি ওই ঘটনাটা বলে, এখান দিয়ে কেউ এরকম বাঁচে না, কেউ এখান দিয়ে এরকম যেতে পারে না, আপনি বড় বাচ্চা বেঁচে গেছেন, যে এখানে মানে জায়গাটা খুবই খারাপ। এই কারণে তখন বাবা একটু চিন্তা করেছে যে আমার তো এখানে পড়ার কথা না, কারণ বাবা তো টর্চ নিয়ে যাচ্ছে যে ভুল করে সাইকেলটা, তাহলে সাইকেলটা নিয়ে আমি এই গর্তের মধ্যে পড়লাম কী করে, তাহলে সত্যি কি এরকম ঘটনাটা ছিল কিছু? বাবা একটু একটু তখন মনে একটু ভয় পেয়েছে। পাওয়ার পরে বাবা একটু দম দিয়েছে যে তাহলে আমার এখানে কি আমার মৃত্যু নিশ্চিত ছিল, আমি তাহলে কি মানে কত কিসের ফলে, ওই সেই বলেছে তোমার খুব কিসের জোর বেশি ছিল, ছিল, তাই তুমি বেঁচে গেছো, তোমাকে এখানে ফেলেছিল, তোমাকে আর খুঁজেও পাওয়া যেত না। হ্যাঁ, এরকম তো বাবা খুব ভয় পেয়ে গেছিল। তা এটা বাবা কোনো কিছু চোখেও দেখেনি, কিছু অনুভবও করেনি যে আমাকে কেউ চেপে ধরেছে কি কী করে হয়েছে, বাবা কিছু সেসব অনুভব করেনি। কিন্তু ওনার মুখের কথা শুনে বাবা একটু আতঙ্ক হয়েছিল যে এরকম ঘটনা তাহলে আমার সাথে কালকে ঘটে যেতে পারতো, এটা আতঙ্ক হয়েছিল। তার ছাড়া আর বাবা আর কিছু করেনি। তো এই গল্পটা বাবা দুই একবার করেছে, আমি শুনেছি, আমার মনে আছে। তাই একটু তোমাদের সঙ্গে এটা গল্পের ছলে মানে বাবার স্মৃতির গল্পের ইসে আমি মানে বাবার কথা মনে পড়াতে এই গল্পগুলো মনে পড়ছে, তাই তোমাদেরকে আমি তোমাদের সামনে আমি বলছি, তুলে ধরছি। আমার এটা থেকেই যাবে।
ইউটিউব চ্যানেলটা যতদিন কেউ সার্চ করবে, দেখবে, পাবে, সে দেখবে। তবে ওই এইগুলো অনেকে আছে ওই লেখালেখি করার ব্যাপারটা, এখন আমার লেখালেখি করার ইচ্ছা এনার্জি নেই। আর লেখালেখি করলে যে সেটা কোনো আমি কোথাও ছাপতে পারবো তেমন কোনো ইয়ে নেই। তা যাই হোক, হচ্ছে আমি যে ইউটিউব চ্যানেল, মানে আমার লাইফটা একটু স্তম্ভিত হয়ে গেছে, স্তব্ধ হয়ে, মানে একই জায়গায় দাঁড়িয়ে আছে। করোনার পর থেকে একই জায়গায় দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে সেটা আমি বুঝতে পারছি, কি মানে কি সমস্যাটা কিসে সবই আমি বুঝতে পারছি, কিন্তু আমার হাতে সমাধান করার কিছু নেই। তবে আমার মতো এটা যে শুধু আমি একা আছি তা না, আমার মতন আরও অনেক মা আছে, অনেক ছেলেমেয়েরা আমার মতন এই একই জায়গায় দাঁড়িয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এটা নিয়ে আমি আর কোনো বিচার বিশ্লেষণ করতে গেলাম না, কারণ এখানে নিয়ে অনেক রাজনীতি পলিটিক্স ব্যাপারটা হচ্ছে তো। তারপরে তখন সে আবার কে কীভাবে নিয়ে নেবে, তখন আমি ঝামেলায় পড়ে যাব। তাই আমি আর কিছু বলতে চাই না। তাই এই একই জায়গায় দাঁড়িয়ে জীবনটা একই জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা ভালো লাগে না। জীবনের নতুন ঘাত প্রতিঘাতে একটা যাবে একটা আসবে, একটা যাবে একটা আসবে, তবেই তো জীবন। একই জায়গায় দাঁড়িয়ে আছি একইভাবে। যে এর জন্য কিছুটা আমার ডিপ্রেশন বা মানসিক অবস্থা আমার একটু ডাউন হয়ে গেছে। তার জন্যই আমাকে কয়েকজন আমার শুভাকাঙ্ক্ষী, যে আমার কাছের লোক যারা, তারা আমাকে বলল তুমি তাহলে এটা করো, আমি যখন বাড়িতে বসেই থাকি তাহলে ইউটিউব করে সময়টা কাটাও, তাই আমি কাটাচ্ছি। যাই হোক, তা এই এখন কি সে এখানে কী করব কী করব, আমার তো আর কোনো গল্প নেই। তাহলে অতীত জীবনে কিছু কিছু গল্প আছে, সেগুলো তাহলে একটু তুলে তুলে ধরবো, বলবো, যারা দেখবে। তবে আমার ভিউজ সংখ্যা যে খুব বেশি তা নয়, খুবই লিমিটেড, আমার সাবস্ক্রাইবারও বেশি নেই। কিন্তু আগে দেখেছি, আগে যারা ইউটিউব করেছে বা এখনও যারা নতুন নতুন করছে, অনেকেরই সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, তাদের ভিউজ সংখ্যা বেড়ে যাচ্ছে, বা তাদেরটা তাদের ভালো, সবার ভালো লাগছে, তারা করছে, আমারটা করছে না, এটা আমার তো জোর করে কিছু বলার বা করার কিছু নেই। যাই হোক, আমি করেছি। আর একটা গল্প আছে তোমাদের বলছি তারা। যাই হোক বন্ধুরা, এই যে ঘটনাটা ঘটেছিল, এই ঘটনার পরে থেকে আমার বাবা একটু ওই আতঙ্ক হয়েছিল না, তারপরে থেকে বাবার শরীরটা একটু ভাঙতে থাকে, একটু মানে দুর্বল দুর্বল ভাব, মানে বয়সের ইয়েটা এসে যায়। তার আগে বাবা ভীষণ ভীষণ কাজ করতো, খুব পরিশ্রম করতো, খুব পরিশ্রম করতো।
মাঠে ঘাটে পুকুরে, তারপরে আমাদের দোকান ছিল, দোকানেও বাবা বসতো। মানে এই গাছগাছালি গ্রামে গঞ্জে, মানে একটা 35-40 বছরের মানুষ যে কাজ করে, আমার বাবা ওই যে 70-72 বছর বয়সের মানুষ সেইভাবে পরিশ্রম করতো। একভাবে এত জাল, জলের মধ্যে বুক জলে নেমে সে জাল ফেলতে পারতো, এত শক্তি ছিল তার গায়ে। তো যাই হোক, তারপরে সে বাবার একটু শরীরটা ভাঙতে থাকলো, একটু মানে ওই বার্ধক্য যে জিনিসটা, বার্ধক্যজনিত জিনিসগুলো একটু একটু বাবাকে ধরে ধরে নিল। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.